হ্যালো গাইস, এই যে এই জায়গায় আজকে আমাদের দুপুরের খাবার। এই জায়গায় আছে প্রথমে সালাদ, পরে উম, উম, ল- ল- উম, লই- লইট্টা শুটকি দিয়ে, লতি দিয়ে, আলু দিয়ে। আর এই জায়গায় আছে হাঁসের মাংস কালকে, আর ডিম, আর এই জায়গায় কচু ভর্তা, আর এই জায়গায় আছে শাক দিয়ে আলু দিয়ে। আচ্ছা, এখন আমি ভাতগুলো, এই যে গাইস, এই যে আমার খাবার, ডিম আছে, আলু আছে, হাঁস আছে, পরে এই যে, আচ্ছা এত না আমি বলছি, এখন আমি শাক দিয়ে শুরু করব। প্রথমে শাক। শাকের তরকারিটা মজা আছে। শাক বাদ, একটু কচু, কচু মজা আছে, কচু বাদ, এবার একটু হাঁস। খাবারটা অনেক মজা। আর আপনি যা যা আমাদের ভিডিও দেখেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এবার আমি এ দুই আরেকটা খাবার বাকি আছে, এটা খাবারের রিভিউ দিয়ে এটা বাদ। ডিমটা, ডিমের কথা বলা লাগে। সবই মজা লাগে না? আচ্ছা, হুম, সবাই আবার সবাই আমাদের ভিডিওটাকে, এই ভিডিওটাকে লাইক করে দেবেন। আর আজকের মতন বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ।